ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে Keshpur এ শান্তি ও সম্প্রীতির মিছিল সিপিএমের। অপারেশন সিঁদুর সফল হওয়ার পর ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার Keshpur এ সিপিএমের শান্তি সম্প্রীতি মিছিল। সেনাবাহিনীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি প্রত্যেকটি বেকারের হাতে কাজ চাই, এই দাবি উঠল লাল ঝান্ডার মিছিল থেকে। সেই সঙ্গে মিছিল থেকে প্রতিধ্বনিত হয় এমজিএনআরজিএ প্রকল্পে একশো দিনের কাজকে দুশো দিন করার দাবিতে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে পথে নামবেন তারা। সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবনে অবস্থানরত অবস্থায় কেন পুলিশ তাদের ওপর লাঠি চালালো, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে তার জবাব দিতে হবে। ধর্মনিরপেক্ষ দেশে বিজেপি আরএসএস কেন ওয়াকফ বিল নতুন করে সংশোধন করলো তার জবাব দিতে হবে বলেও সিপিআইএম নেতৃত্ব জানান। যুদ্ধ নয়, শান্তি চাই, এই দাবিতেই মূলত জামশেদ ভবন থেকে শুরু করে Keshpur হাসপাতাল হয়ে বাসস্ট্যান্ডে মিছিল শেষ হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতৃত্ব তথা রাজ্য কমিটির সদস্য তাপস সিনহা, Keshpur এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস পাইন, তরুণ রায়, তরিত খাটুয়া সহ সিপিআইএম এর নেতৃত্বরা। মিছিল শেষে Keshpur বাসস্ট্যান্ডের একটি পথসভা হয়। সিপিআইএম রাজ্য কমিটির সদস্য তাপস সিনহা বলেন, খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে সিপিআইএম আন্দোলন চলছে। আগামী দিনের প্রত্যেকটি বেকার যুবকের হাতে যাতে কাজ থাকে সেই দাবি নিয়ে আমরা পথে নামব। পাশাপাশি কৃষকরা যাতে তাদের ফসলের ন্যায্য মূল্য পান সেই বিষয়ে কেন্দ্রীয় সরকারকে ভাবতে হবে। তিনি আরও বলেন, হিন্দু মুসলিম ভাই ভাই, শান্তি শৃঙ্খলা রক্ষা সকলের কাজ চাই।
দাবি থাকা সত্ত্বেও আমাদের কাশ্মীরের পহেলগাঁওতে কেন ছাব্বিশ জন নিরীহ মানুষকে খুন হতে হলো? আর সেই নিরীহ মানুষ যখন খুন হয়ে গেলেন এপ্রিল মাসের বাইশ তারিখ, আমরা হঠাৎ করে দেখলাম গোটা দেশ জুড়ে অসভ্য বর্বরের মতো একটা সম্প্রদায়ের মানুষের ওপর তীর ছুঁড়তে শুরু করলেন প্রশাসনের পক্ষ থেকে এবং তার দলের পক্ষ থেকে। কিনা মুসলমান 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 মুসলমানরা খুন করে, হিন্দুদেরকে খুন করা হয়েছে, মুসলমানরা খুন করেছে। আমরা এই ভারতবর্ষের রাজনীতিতে হিন্দু মুসলমান করতে দিতে পারি না। আমাদের সংবিধানের প্রথম পর্বে লেখা আছে।
এই মুহূর্তে সবার আগে আমাদের কাছে দেশ, লাল ঝান্ডার কাছে সবার আগে দেশ। ফলে দেশের উপরে যেভাবে আজকে আক্রমণ নেমে আসছে, নিরীহ মানুষ খুন হচ্ছে সন্ত্রাসবাদীদের হাতে, সরকারের এত ব্যবস্থা থাকা সত্ত্বেও সরকার সে বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। আমাদের দেশের সেনাবাহিনী, আমাদের অস্ত্রশস্ত্র, তাদের লড়াই করবার মতো যোগ্যতা আছে বলে আমরা মনে করি। আমাদের গোয়েন্দা দপ্তর পৃথিবীর যে কোনো দেশের গোয়েন্দার চেয়ে আমাদের অনেক বেশি স্ট্রং আছে। তা সত্ত্বেও সন্ত্রাসবাদী হামলা হয়ে গেল, বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারল না। তাই স্বাভাবিকভাবে আমরা সবসময় জাতীয় পতাকাকে, সংবিধানকে সম্মান করি। বিজেপির নেতারা যেভাবে বলছেন তারা ধর্মনিরপেক্ষতা মানে না, ধর্মনিরপেক্ষতা মানি না মানে সংবিধান মানি না। সংবিধানের প্রথম পর্বেই লেখা আছে আমাদের দেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এখানকার পশ্চিমবাংলার দেখছি বিজেপি নেতা, গোটা দেশের অন্যান্য জায়গার বিজেপি নেতারা, তারা ধর্মনিরপেক্ষতা মানতে চায় না, তারা হিন্দু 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 করে বেড়াচ্ছে। আমরা বলছি আমাদের দেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, হিন্দু মুসলিম শিখ ইসাই এদেরকে নিয়ে আমাদের লড়াই করতে হবে, দেশের সুরক্ষা বজায় রাখতে হবে।
আমাদের কাছে আশ্চর্যের বিষয় হচ্ছে, যখন পাকিস্তানের সঙ্গে আমাদের সংঘাত হচ্ছে, যখন পাকিস্তানে একটার পর একটা সন্ত্রাসবাদী ঘাঁটি মনোবল নিয়ে আমাদের সেনারা উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, আমেরিকার রাষ্ট্রপতি কে? ডোনাল্ড ট্রাম্পের কথায় কেন সিজ ফায়ার হলো? এই কৈফিয়ত নরেন্দ্র মোদীকে দিতে হবে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, আমেরিকার রাষ্ট্রপতির সঙ্গে কোন শর্তে তিনি আমাদের দেশের সঙ্গে তিনি মাথা গোলান? পাকিস্তান ভারতবর্ষের মধ্যে যদি কোনো সমস্যা হয়, সেই সমস্যার সমাধান করব আমরা দ্বিপাক্ষিকভাবে। আমরা সেখানে কোনো তৃতীয় ব্যক্তি, তৃতীয় আম্পায়ার বা থার্ড পার্সন ঢুকবে না। তা সত্ত্বেও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র সচিব এরা কোনো জানান দেওয়ার আগে আমেরিকার ওয়াশিংটন ডিসি থেকে জানিয়ে দেওয়া হবে যে যুদ্ধবিরতি, এটা আমরা মানতে পারছি না। কোন এশিয়ার বৃহত্তম ইস্পাত প্রকল্পের শিলান্যাস করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, রামবিলাস পাসওয়ান। সেদিন বুদ্ধদেব ভট্টাচার্যকে মাওবাদীদের সঙ্গে হাত মালি মিলিয়ে ল্যান্ডমাইন দিয়ে খুন করবার জন্য পরিকল্পনা করেছিলেন। আজকে এতগুলো বছর পেরিয়ে গেল দু হাজার ছয়ের পরে, কেন সেখানে একটা সিমেন্ট কারখানা ছাড়া আর কোনো কারখানা গড়ে উঠল না? গোটা পশ্চিমবাংলায় আপনি কলকারখানার ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে আপনি একজন বিরোধী নেত্রী, আপনি সিঙ্গুরে কারখানা হতে দেননি, আপনি নন্দীগ্রামে কেমিক্যাল হাব হতে দেননি। আমাদের জিন্দাল এশিয়ার বৃহত্তম ইস্পাত প্রকল্পের শিলান্যাস হয়ে যাওয়ার পরে সেই প্রকল্প কেন হলো না, এর উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। আজকে এই মুহূর্তে একটা বড় চ্যালেঞ্জ, আমার দেশের ঐক্য সম্প্রীতি রক্ষা করতে হবে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আর এই ঘটনাটাকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি তারা নির্বাচনে ঢাক বাজানোর চেষ্টা করছে। আমরা ওইরকম করে নির্বাচন করি না।